বানিয়েছি। আর এই দুজন সম্পূর্ণ অপরিচিত মানুষ এখানে একশো দিনের জন্য থাকতে চলেছে। চোখের কাপড় খুলে ফেলো। হিউগো, এ হলো রেইন, রেইন এ হলো হিউগো।
হাই। হ্যাঁ হ্যাঁ,
এরা এই প্রথম একে অপরকে দেখছে।
Nice to meet you.
আর এটা হলো একটা নিউক্লিয়ার বাংকার, যেটা এখন থেকে ওদের বাড়ি। তোমাদের একশো দিন সার্ভাইভ করার জন্য যা যা দরকার তা এই বাংকারের ভেতরে রয়েছে।
বাপ রে,
তোমরা এখানে সবজি চাষও করতে পারবে।
ও দারুণ তো।
আর এদিক তেলে দেখতে পাবে তোমাদের বেডরুম। আর এই সবকিছু চল্লিশ ফুট মাটির নিচে।
দাঁড়াও, কি?
ও মাই গড, দারুণ
এখানে একটা বেড আছে, আর এখানেও একটা বেড আছে। আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, এখানে রয়েছে পাঁচ লাখ ডলার।
ভাই, এটা তো আসল।
খুব ভালো।
তোমরা দুজনে একশো দিন সার্ভাইভ করতে পারলেই এটা তোমাদের, কিন্তু একজন এখান থেকে চলে গেলে তোমরা কিচ্ছু পাবে না।
আমরা কিন্তু বেরোবো না,
এখন থেকে একশো দিন পরে তোমরা পাঁচ লাখ ডলার পেতে পারো।
ওয়াও,
প্রচুর টাকার ব্যাপার।
ঠিক আছে, দেখা যাক ওরা একশো দিন সার্ভাইভ করতে পারে কিনা।
আমার বিশ্বাস হচ্ছে না আমরা এখানে আছি।
এটা একেবারে পাগলামি। এটা আমাদের নতুন বাড়ি, তুমি এখন আমার রুমমেট।
হ্যাঁ জানি। একবার ভাবো, আমরা একশো দিন সূর্য দেখতে পারবো না।
আমরা যদি এখানে খাবার বাড়াতে পারি তাহলেই আমরা এখানে থাকতে পারবো।
এখনো অব্দি তোরা ঠিকঠাকই আছে, কিন্তু পরে এই চ্যালেঞ্জে ওরা এরকম নাও থাকতে পারে।
তুমি খুবই বোকা।
তোমাকে আর আমার কিছু বলার নেই, আমার তোমাকে একদম ভালো লাগে না। আজকে আমাদের নাইট ওয়ান, আশা করছি রাত্রে পড়ে যাব না।
Good night Hugo.
Good night Rain.
Good morning.
আমার খুব বিরক্ত লাগছে কারণ আমি সময় দেখতে পাচ্ছি না। এই সময় আমরা কালকে একে অপরকে চিনতাম না, আর এখন আমরা রান্না করছি একসাথে।
ঠিক বলেছো।
যদিও ওদের দেখা মাত্র একদিন আগে হয়েছে, তবুও ওদেরকে একসাথে কাজ করতে হবে পাঁচ লাখ ডলার জিততে হলে। কিন্তু প্রতিবারের মতো এবারও একটা বড় টুইস্ট আছে।
আমার একটা জিনিস নিয়ে খুব চিন্তা হচ্ছে, ওই ওপরের দিকটা দেখো।
আরে ওটা কি?
আর এই বক্সগুলো কেন লক করা আছে?
আমি জানি না, এখানে মনে হচ্ছে কিছু একটা হবে।
এখানে একটা বাটন দেখতে পাচ্ছ? আরে হাত দিও না, এটা টুইস্ট অফ the century হতেই পারে, কিন্তু সেটা জানার জন্য তোমাদেরকে ডেট অপেক্ষা করতেই হবে। কিন্তু ওরা তার আগেই বোর হয়ে চ্যালেঞ্জটা ছেড়ে দিলে আলাদা কথা।
আজকে তুমি তাহলে কি করবে?
আমি আজকে গিটার বাজানো শিখবো। আমি শুধুমাত্র রেডিও কেন শুনবো যেখানে আমি নিজেই রেডিও হতে পারি? আরে কি হচ্ছে এটা?
আজ থেকে পরের একশো দিন আমি স্প্যানিশ শিখবো। আজকে আমাদের ডে টু এই বাংকারে।
Let's go. এই চ্যালেঞ্জের পর আমরা কিন্তু ফিট হয়ে যাব।
এখন থেকেই পৃথিবীতে তুমি আমার নতুন ফেভারিট মানুষ।
আমার দেখা তুমি সবচেয়ে কুলেস্ট পার্সন এখানে।
কি
আর চতুর্থ দিনে একজন অপরিচিতের সাথে থাকা কতটা কঠিন হতে পারে সেটা বোঝা গেল।
একটা কথা বলতে চাই, আগের দিন রাতে তুমি খুব জোরে নাক ডাকছিলে, তাই এয়ার প্লাগস হলে ভালো হতো, কিন্তু ঠিক আছে।
সরি, যখন রেন আমাকে বিরক্ত করে তখন আমি শুধু এটা খুলে দিই। এটা আমাদের আউটসাইডার ভিউ, পুরো মাটি।
এটা দেখে খুব ভয় লাগে। আরে আরে আরে,
কিন্তু যেহেতু ওরা এখানে থাকার জন্য পাঁচ লাখ ডলার পাবে, তাই ওরা নিজের সবটুকু দিয়ে চেষ্টা করতে লাগলো।
আমি দুজনের জন্যই স্যালাড বানিয়েছি।
আমি খুব বোর হচ্ছি।
আমরা আজকে can food দিয়ে সিংহাসন বানাবো। আমি হিউগো, আর এটা হচ্ছে বাংকারের জীবন।
আমি রেন, আর এটা হচ্ছে বাংকারের জীবন।
ও নো,
আর ডে টেন আসতেই আমি আমার স্পেশাল অফারটা ওদের কাছে নিয়ে এলাম।
ও জিমি,
ঠিক আছে, আমি এবার এই চ্যালেঞ্জের টুইস্টটা তোমাদেরকে বলতে চলেছি। এখানে তোমরা দুটো বক্স দেখতে পাচ্ছ।
হ্যাঁ, আমরা সেটা আগেই দেখেছি।
কি মনে হয় এখানে কি আছে?
একটা বাটন।
একটা বাটন।
ও মাই গড,
একটা হ্যান্ড স্ক্যানার, এবং অন্যদিকেও আরেকটা হ্যান্ড স্ক্যানার। ও, আরেকটা জিনিস, এখানে একটা ওয়ান মিনিট টাইমার আছে। এই চ্যান্ডেলার, সুইচটা টেপো।
অবশেষে
তোমরা দেখতে পাচ্ছ টাইমারটা শুরু হয়ে গেছে, আর যদি এই টাইমারটা জিরো হিট করে তোমাদের টাকা সঙ্গে সঙ্গে পুড়তে শুরু করে দেবে। ওর ভেতরে থাকা প্রত্যেকটা ডলার পুড়ে ছাই হয়ে যাবে। আর আগুনের হাত থেকে ডলারকে বাঁচাতে চাইলে তোমাদের একসাথে কাজ করতে হবে। এটা খুবই সহজ। তোমাদের হাত ওই স্ক্যানারে রাখো, আর এই দেখো টাইমার থেমে গেল। সুতরাং প্রত্যেক দিন যে কোনো সময় এটা হতে পারে।
প্রত্যেক দিন
হ্যাঁ, প্রত্যেক দিন।
আমি স্নান করবো কি করে?
আমার কিচ্ছু যায় আসে না তোমরা কি করবে। যদি তোমরা একবারও এটা মিস করে ফেলো তাহলে তোমরা দুজনেই এখান থেকে খালি হাতে ফিরবে।
কি? Oh my god,
কিছুদিন পর দেখা হবে।
oh my god.
আর কখনোই আমি ভালো করে ঘুমোতে পারবো না, অন্তত এই একশো দিনের জন্য।
হ্যাঁ, আমরা যদি একবারও মিস করি তাহলেই সব শেষ।
আমাদের বেড এখানে আনা উচিত।
ঠিক আছে,
বুকের মধ্যে যেন কেউ পাথর রেখে দিয়েছে। ওটা দিনে একবারই বাজানো হবে, কিন্তু যে কোনো সময়।
আমি।